চম
পাকা ফাইভ মিলি প্লেট ভাই, আপনি কাজটার ফিনিশিং দেখেন। অনেকে গেট বানায় কিন্তু এরকম ফিনিশিং দেয় না ভাই। একটা রং, একটা গেট দুই দিন তিন দিনের ভিতরে রং করে আপনি ডেলিভারি দিয়ে দেয় ভাই।
হ্যাঁ,
একটা গেট দুই দিন তিন দিনে রং করা যায় না ভাই। দেখেন আমাদের কাজের ফিনিশিংটা দেখেন।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা নিচে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার।
আর
ঢালাই M S S S mix, viral রাজকীয় গেট বলা যায়।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা নিতেছি হলো আপনার পনেরোশো টাকা পার স্কোয়ার ফুট।
এটা হচ্ছে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, এখানে দেখেন আপনার আমাদের এই যে ঢালাই দুই সুতা বার, আবার এখানে এসএসদের, হ্যাঁ এসএসদের মালামাল।
হুম,
আপনি আমাদের কাজের ফিনিশিংটা দেখেন আপনি।
এই গেটগুলো এটি হচ্ছে দিচ্ছেন কত করে? পনেরোশো, চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা করে এগুলো, চোদ্দোশো টাকা করে ভাই। এটা হইলো পুরোটা স্যালাইডিং।
এটা
হ্যাঁ, এই গেটটা এটা পকেট পাল্লা, এই পকেট পাল্লাটা আলাদা চলে যাবে।
হ্যাঁ,
মাঝখানে একটা প্লেয়ার আছে তো, প্লেয়ারের সাইডে এই গেটটা চলে যাবে, পকেটটা গেট চলে যাবে, পুরো গেটটাই স্যালাইডিং আপনার। যে এটা হলো আপনার দুই বাই তিন পাকা চোদ্দ গেজের গ্যালভানাইজিং বক্স। প্লেটগুলো দেখতেছেন, এগুলোও আপনার চোদ্দ গেজের।
চোদ্দ গেজের মানে প্লেট দিয়ে করা।
হ্যাঁ জি, চোদ্দ গেজের প্লেট দিয়ে এগুলো করা।
এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা নিতেছি হইলো আপনার তেরোশো টাকা স্কোয়ার ফুট।